আসসালামু আলাইকুম everyone, welcome to Jui Kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সয়াবিন আলুর ঝোল। এটা বানানো খুবই সহজ আর খেতেও দারুণ টেস্টি হয়। আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একবার হলো বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিতে চলে যাচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে তার মধ্যে জল দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সয়াবিন। সয়াবিনগুলো দেওয়ার পর আমি দুই মিনিট সয়াবিনগুলোকে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আরও পাঁচ মিনিট এইভাবে আমি রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর সয়াবিনগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে করে সয়াবিনগুলো সেদ্ধ করবেন। প্রথমে দুই মিনিট ফুটিয়ে নেবেন, তারপর পাঁচ মিনিট গরম জলের মধ্যে রেখে দিবেন। এছাড়াও আরও একটা পদ্ধতি আছে, জল গরম করে নেওয়ার পর সেই জলের মধ্যে সয়াবিনগুলোকে ডুবিয়ে রাখবেন পাঁচ থেকে ছয় মিনিটের মতো, তাহলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো সয়াবিন আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। সয়াবিনগুলো এখন যেহেতু গরম আছে তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এই জলটাকে পাল্টিয়ে পাল্টিয়ে আমি দুই থেকে তিনবার সয়াবিনগুলোকে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জল ঝরিয়ে সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। আর হাত দিয়ে এইভাবে চেপে চেপে সয়াবিনগুলোকে কিন্তু জল ঝরিয়ে তুলে নেবেন। সবগুলো সয়াবিন আমি জল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন এই বাটিটাকে সাইডে রেখে আমি চলে যাচ্ছি সরাসরি রান্নাটা করার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু তিনটে মিডিয়াম সাইজের আলু আমি এইভাবে করে কেটে নিয়েছি। আলুগুলো যখন একটু লালচে হয়ে গেছে এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি সয়াবিনগুলোকে ভেজে নিব দুই থেকে তিন মিনিটের মতো। এখানে আমি কোনো লবণ হলুদ দিচ্ছি না, যেহেতু আলু ভাজার সময় লবণ হলুদ দিয়েছি, ওই লবণ হলুদে কিন্তু সয়াবিনগুলো ভাজা হয়ে যাবে। দুই থেকে তিন মিনিট সয়াবিনগুলোকে ভেজে নেওয়ার পর এখন আমি সয়াবিনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, তিন থেকে চারটা গোলমরিচ, দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ, একটা ডালচিনির টুকরো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আদা রসুনটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে আদা রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এখানে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে করে মশলাটা না পুড়ে যায়। জলটাকে দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি তেল ছাড়ার আগে পর্যন্ত। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে তেলে বেরেস্তা করে ভেজে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিয়ে এটার আমি পেস্ট তৈরি করে নিয়েছি। পেঁয়াজ যদি এভাবে বেরেস্তা করে বেটে দেওয়া হয় তাহলে সে তরকারির স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। পেঁয়াজ বাটা দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন আর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সয়াবিন আর আলুটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কষার সুবিধার্থে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে ভালোভাবে আবারও আমি সয়াবিন আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মশলার সাথে সয়াবিন আর আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এখানে আমি হালকা উষ্ণ গরম জল দিয়েছি। আর অবশ্যই কিন্তু জলটা নিজের প্রয়োজন অনুযায়ী দিবেন, কে কেমন ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে জলটাকে দিয়ে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি আলুগুলোকে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পর দুই থেকে তিন মিনিট আরও একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি দমে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণ পর এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল সয়াবিন আলুর ঝোল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। এছাড়াও আমার চ্যানেলে আরও একটা সয়াবিনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।